GTM STAR CHANNEL-এর উদ্যোগে আজকের বিশেষ নিবেদনটি শোনার আগে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী শ্রোতা বন্ধু এবং সাবস্ক্রাইবারদের অনুরোধ করব, যারা এখনও আপনাদের প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন, সঙ্গে একটা শেয়ারও করতে ভুলবেন না। আজকের আপনাদের জন্য বিশেষ বিষয়টি হলো, পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনির কি ইমরান খানকে খুনের আগে পাকিস্তানিদের ধৈর্যের জল মাপছেন? প্রশ্ন মানুষের। শুনুন বিস্তারিত। ইমরান খান প্রধানমন্ত্রী থাকাকালীন পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান অসীম মুনিরের সঙ্গে তার একটা তিক্ততার সম্পর্ক গড়ে ওঠে বলে খবরে প্রকাশ, যা পরবর্তীকালে শত্রুতায় পরিণত হয় বলে জানা গেছে। তখনকার পাকিস্তানের প্রধানমন্ত্রী আজ তারই জেলের একজন বন্দী। আর বর্তমান সেনাপ্রধান অসীম মুনির বর্তমানে পাকিস্তানের সব থেকে পাওয়ারফুল মানুষ বলে পরিচিত। স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন জাগতেই পারে, পুরনো শত্রুতা মেটানোর লক্ষ্যে কারাবন্দী ইমরান খানকে অসীম মুনির জেলের ভেতর মেরে ফেলার চক্রান্ত করছে, নাকি মেরে ফেলার আগে পাকিস্তানের মানুষের তার প্রতি এখনও ভালোবাসা কতটা রয়েছে তার জল মাপার কৌশল এটা, যাকে বলে অবস্থা অনুযায়ী ব্যবস্থা। এটাই যদি পাকিস্তানি সেনাপ্রধানের বদলা বদলা নেওয়ার কৌশল হয়, তাহলে পাকিস্তান ধ্বংস কেউ রুখতে পারবে না। কারণ ইমরান খান শুধু পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নন, তিনি একজন বিশ্বসেরা ক্রিকেটার। আজও বিশ্বব্যাপী তার লক্ষ লক্ষ ভক্ত বর্তমান। তাছাড়া প্রতিবেশী ভারতও নিশ্চয়ই চুপ করে বসে থাকবে না। তাই সত্যিই যদি ইমরানকে মারার পরিকল্পনা পাকিস্তান সরকার কারাগারের মধ্যে করে থাকে সেনাপ্রধানের নেতৃত্বে, ফল সাংঘাতিক খারাপ হবে পাকিস্তানের জন্য। ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন।